নয়শো আটাশি। আর আরেকটু আরেকটু আরেকটু। তারপর প্রত্যেকটা সেকেন্ড মনে হইতেছে একটু পর পর, মানে আমার আমি আর কোনো কাজই করতে পারতাছি না, আমি খালি একটু পর পর এটাই দেখতেছি। এই যে এই ফিলিংস গুলা, নয়শো আটাশির এই ফিলিংস গুলা, এই ফিলিংস গুলো ম্যান, আমি দুই মিনিট পর পর চেক করি যে একটা বাড়লো, একটা বাড়লো, একটা বাড়লো। ম্যান লাইফে তোমার দশ হাজার হয়ে যাক, মিলিয়ন হয়ে যাক, এই ফিলিংসটা আর আসবে না যে তুমি আস্তে আস্তে একটা একটা করে বাড়তেছে, যে এইটার যে ফিলিং। নয়শো আটানব্বই, নয়শো আটানব্বই, নয়শো নিরানব্বই, আরেকটা, আরেকটা, নাইস নাইস বন্ধু, ধন্যবাদ বন্ধু।
Congratulation.
ও ভাই,
We can see here the one K, one K ভালোবাসা এগুলা and nothing else.
কেমন একটা দিন হইলো বন্ধু কও, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে।
তোমারে আল্লাহ দিছে একবার, বুঝে শুনে দিছে তোমারে।
আল্লাহ একবারে বুঝে শুনে দিছে।
যাক, এটা এক সময় আরেকটা শূন্য আমরা দেখতে পারবো, একটা না আর অনেকগুলো শূন্য দেখতে পারবো আমরা।
বুকে আসো, বুকে।
ওইটাই ওইটাই এক্সপেকটেশন আমাদের, যে এখানে এরপর আরো অনেকগুলো শূন্য হবে ডান ডান দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বন্ধু তোমার ঋণ কোনোদিন শোধ করতে পারবো না তো তুমি।
এটা শুধু আমার ঋণ না, এটা হচ্ছে তোমার যত ওই যে একের বেশি যে কটা শূন্য, ঠিক আছে, সবার ঋণ।
হুম হুম বাট তুমি সাথে ছিলা এই একটা বছর, তুমি সাথে ছিলা, ধন্যবাদ বন্ধু।
হ্যাঁ, এগুলা।
যাদের কারণে হয়েছে তাদের সবার সাথে তো আর মিশতে পারবো না, কথা বলতে পারবো না, বাট আমার একটা ফ্যামিলি আছে। সো ওই যে লেগেসির যে জায়গা থেকে শুরু করছিলাম গোলাপ ফুল, ওই জায়গায় আবার যাব, সেই পুরনো স্মৃতি, পুরোনো মানুষগুলোর সাথে আবার একসাথে এনজয় করব।
<chuckles>
আমি আপনি তো জানেন আমি একজন ব্লগার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই ব্লগ চ্যানেলে এক হাজার মানুষ হয়ে গেল।
হায় হায়, কংগ্রাচুলেশন রে। এই খুশিতে দাঁড়াও, দাঁড়ান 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 দাঁড়ান, জিনিস দিয়ে আপনারা, দাঁড়ান দাঁড়ান, আসেন কাছে আসেন, এই নেন, এই এই নেন, এই নেন।
Thank you, thank you sir, thank you.
এই স্যার আমরা আন্ডা মান্ডা দিয়ে
এই যে এই যে গোলাপ ফুল দিয়ে শুরু হয়েছিল আমাদের যাত্রা, এই গোলাপ ফুল ভালোবাসার দিবসেই আমাদের সেই এক হাজার মানে এক হাজার মানুষ হয়ে গেল।
হ্যাঁ, সেই এক হাজার হয়ে গেল।
মিয়া এত ভালোবাসা আমি তো কই রাখবো বোঝেন না। এই জন্য আমি চাইছি সবাই মিষ্টি খবর, সবাই রে, সিটির সবাই রে। আরে ভাই কি অবস্থা?
এ নেতা নাকি? এ নেতা, তাহলে তোমার একটা জিনিস আছে।
Hello, hello. Congratulations, congratulations.
Thank you, thank you, thank you.
By the way, congrats. আমাকে ম্যাশ বলছিল তোমার সুখবরের ব্যাপারে।
ও ধন্যবাদ, ধন্যবাদ ব্রাদার। আজকে থাইকো, আজকে পার্টি
আজকে কি কোনো
এ
হবে,
জায়গায়?
প্রসেসর, প্রসেসর
আজকে পার্টি হবে। জি স্যার, কেমন অবস্থা?
ওকে ওকে।
ফ্যামগুলা।
এক হাজার হয়ে গেছে। আজকে কি দিবস? ভালোবাসা দিবসে এক হাজার মানুষ হয়ে গেছে।
আজকে এই তো এই তো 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 তুমি তুমি পার্টি দিচ্ছ কোথায়?
এই তো ভালোবাসা ম্যান। পার্টি আজকে হবে, আজকে সবাই আসুক, দুমায় পার্টি হবে আজকে।
কোথায় পার্টি দিচ্ছ তাহলে?
পার্টির বন্যা বহায় দেবো। মানে তুমি ইসে যাবা, ভ্যানিলাতে যাবা না কোন জায়গায় যাবা?
বড় বড় বড়গুলোতেই যাবো।
দেই নাই পার্টি, আমি জানি। আজকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস। আপনারা সবাই সিটিতে নাই, আপনারা অন্য জায়গায় খেলতেছেন, আপনারা অন্য কিছু করতেছেন, আপনারা শহরে নাই। সো আপনারা যেদিন শহরে আসবেন আমাকে জানান, আমরা সবাই মিলে একটা ছোট, সবাই মিলে ছোট, সবাই মিলে একটা বড় পার্টি দিব, ঠিক আছে? ধন্যবাদ। মন থেকে কিছু কথা বলতে চাই। এই এক হাজার একদিন মিলিয়নও হইতে পারে। আমি যদি এরকমের কষ্ট করি, এতটুকু কনফিডেন্স আছে যে মিলিয়নও হইতে পারে। কিন্তু এই যে এই এক হাজার মানুষ যে তোমরা আমার সাথে ছিলা, প্রত্যেকটা মানুষের লাইক, প্রত্যেকটা মানুষের কমেন্ট আমার এত মোটিভেট করছে। সো তোমাদের কথা কোনোদিন ভুলবো না। আমার ডিসকর্ডে অনেকেই আছে, আমরা আড্ডা আড্ডা দেই। সো আমরা একটা ফ্রেন্ডশিপের মতো হয়ে গেছি। এই এক হাজার এই মানুষগুলার অনেকের নাম কিন্তু আমার এখানে লেখা আছে। তুমি যা করছো, এই যে তুমি এই সুন্দর সুন্দর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার, আমরা একটা আমরা সুন্দর একটা ফ্যামিলি হইছি। সো শুধু এতটুকু দোয়া করবা যেন আমাদের এই ফ্যামিলিটা আরো অনেক বড় হয় আর আমরা একসাথে থাকতে পারি। এখন আসো ভাই, আমরা একসাথে অনেক কিছু করছি। এক হাজার মানে অনেক। এই এই টাইমে আমি ফ্রি ফায়ার খেলি নাই, পাবজি খেলি নাই, এই টাইমে এক হাজার বানানো খুবই কষ্টকর। মানে আমার নিজের কাছেও ভালো লাগতেছে যে আমি করছি। আমি যে টার্গেটটা নিয়ে আসছি যে তোমরা গেম কেনা, যে গেমটা খেলে তাকে ভালোবাসবা। সো তোমাদের ভালোবাসা দেখে আমার মনে হইতাছে যে আমি আমি রাইট ট্র্যাকেই যাইতাছি। এখনো আমার কাছে জিরো জিরো আর্নিং গেমিং এগুলা থেকে, বাট আমি চেষ্টা করতেছি নতুন নতুন গেম খেলার জন্য। যখন আমার কাছে আরও আর্নিং আসবে আমি আরও অনেক গেম ট্রাই করব। তোমাদের কাছে রিকোয়েস্ট একটা, যে একটা গেম নিয়ে পড়ে থেকো না, নতুন নতুন গেম এক্সপ্লোর করো। আমাদেরও করতে দাও, আমরা যখন করব আমাদের একটু সাপোর্ট দেখা। এই আর দিন শেষে ধন্যবাদ তোমাদের সাপোর্টের জন্য। Love you all.